সম্মানিত দর্শক, এই যে জায়গাটা আমরা দেখছি এটা হলো মাকবারাতুস সুবাইকা। এই মাকবারাতুস সুবাইকাতেই জাহিলি যুগে নিজের বাবা আপন সন্তান, কন্যা সন্তানকে এনে এখানে মাটি চাপা দিয়ে হত্যা করতেন, এই ভয়ে যে মেয়ে বড় হলে মেয়ের শ্লীলতাহানি হবে, মেয়ের ইজ্জত থাকবে না, সম্মান থাকবে না। এজন্য ছোটোবেলাতেই বাবা তার আদরের কন্যা সন্তানকে নিজের হাতে মাটি খুঁড়ে মাটি চাপা দিয়ে হত্যা করতেন। এ জায়গায় আরেকটি হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হলো এই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন ফুফি, নাম হচ্ছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি এবং তার পরিবার ছিল আম্মার ইবনে ইয়াসির বা ইয়াসিরের পরিবার বলা হতো। ওনাদেরকে এখানে ধরে এনে আবু জাহেল, উতবা, সাইবা তৎকালীন মুশরিকরা নির্যাতন করছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পাশ দিয়ে যাচ্ছেন, কিন্তু বাধা দেওয়ার মতো সামর্থ্য তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম কাতর দৃষ্টিতে তাকিয়ে থেকে বললেন, ইসবির ইয়া আলা ইয়াসির ইন্না মাউইদাকুমুল জান্নাহ। হে ইয়াসিরের পরিবার, তোমরা ধৈর্য ধারণ করো, আমি তোমাদেরকে জান্নাতের ওয়াদা করছি। এরপর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নির্মমভাবে নির্যাতন করে বর্ষা দিয়ে লজ্জাস্থানে আঘাত করার মাধ্যমে ওনাকে শহীদ করে দেওয়া হয়। আল্লাহ তাআলা এই জায়গায় হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হচ্ছে এই দুটি ঘটনা।